নমস্কার আমার প্রিয় সকল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওটি এখান থেকে শুরু করলাম। আশা করছি তোমাদের সবার ভালো লাগবে ভিডিওটি। আর এখানে রেডি হয়ে টোটোয় করে বেরিয়ে পড়েছি। অনেক দিন হয়ে গিয়েছে ননদের বাড়িতে গিয়েছিলাম, তো এবার বাড়িতে তো যেতেই হবে, তার জন্য এখানে বেরিয়ে পড়েছি টোটোয় করে। আর এই দেখো ননদের বাড়ি থেকে এই গাছটা নিয়ে এসেছি, ওটা হচ্ছে মানি প্লান্ট গাছ, তোমরা তো সবাই চেনো। তো আমার এই গাছটা ভীষণ শখ ছিল বলতে পারো, আর একটা ভালোবাসা পছন্দর গাছ। তো অনেক দিন ধরেই ভাবছি যে কিনবো, তো কিনতে গেলে তো অনেকটাই টাকা লাগবে। একটা একটা মানি প্লান্টের দাম হয়তো দেড়শো থেকে দুশো হতে পারে। আমি ফ্লিপকার্টে দেখেছিলাম এক হচ্ছে আড়াইশো টাকা, একশো আশি টাকা এরকম দাম। তো ওই রকম দাম দিয়ে তো এই শখের জিনিস কেনা সম্ভব নয়, তার জন্য ননদের বাড়িতে ছিল বলে ওখান থেকেই নিয়ে আসলাম। আর বাড়িতে এসে দেখি ঘরের অবস্থা কতটাই খারাপ। এখানে আনালায় জামা কাপড় ভর্তি, খাট অগোছালো, আর ওই যে নিচে হোম থিয়েটার, ওগুলোও ছড়ানো ছিটানো সব। আর আমি এখানে ঝাড়ু নিয়ে দাঁড়িয়ে পড়েছি, ঘরটা একটু সাফাই করব বলে। আর এইদিকে বাইরে বৃষ্টি হচ্ছে। আর মানি প্লান্ট গাছটা দেখো এখানে, এই যে এখানে রেখে দিয়েছি। কেমন লাগছে মানি প্লান্ট গাছটা এখানে রেখে আমাকে কমেন্টে জানিও। আর এই গাছে কিভাবে যত্ন করতে হয় আমি সেটাও জানি না, তোমরা আমাকে কমেন্টে জানাবে। আর ওখানে বাইরে বৃষ্টি হচ্ছে, আর মা বসে আছে বাইরে সিঁড়িতে, কারণ মা মাঠে গিয়েছিল মাছ ধরতে, মাঠ থেকে মাছ নিয়ে এসেছে। আর আমাদের এই গ্রামের পরিবেশে মাঠের থেকে মাছ ধরে সবজি তুলে এনে এগু এগুলো এইভাবেই সংসারটা চালাই আমরা। তো মা গিয়েছিল মাঠে, মাছ ধরে এনেছিল, সেটা উঠোনে বসে বসে মাছটা কাটছিল। তো তখনই বৃষ্টি চলে এসছে বলে মা ওখানে বাইরে বসে আছে। আর ওইদিকে শিলা বৃষ্টি হচ্ছিলো বলে সেই যে শিলাটা পড়েছে সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। আর এটা দেখো, এটা হচ্ছে কুচে মাছ। কুচে মাছ জানো তো আমার ভীষণই ভালো লাগে, ভীষণই পছন্দের একটা মাছ। আমি ভীষণই খেতাম বিয়ের আগে, কিন্তু বিয়ের পরে শ্বশুরবাড়িতে যেহেতু কেউ খায় না, তার জন্য আমারও ঠিক খেয়ে ওঠা হয় না। তো মা মাঠের থেকে আজকে কুচে মাছ পেলো বলে মাঠ থেকে কুচে মাছটাও নিয়ে আসলো। আরও অনেক ধরনের মাছ নিয়ে এসেছে। আর এখানে মা এসে রান্না করতেও বসে পড়েছে। বাড়িতে এসেছি, বাড়িতে এসে কষ্ট হয়ে গিয়েছে। আর মা, আমি যেহেতু কুচে মাছটা রান্না করতে পারি না বলে এখানে মা কুচে মাছ আর আলু দিয়ে রান্না করছে।
আর আমাদের গ্রামের পরিবেশে মাঠের থেকে জিনিস তুলে এনে খাওয়া, রান্না করা সত্যি বলতে ভীষণ মানে আনন্দ হয়, আর বেশ টাকা সেভও হয়। সব কিছুই তো কিনে খাওয়া সম্ভব নয়, অনেক কিছুই আছে যেগুলো আমরা এই গ্রাম অঞ্চলে যারা থাকি তারা মাঠের থেকে তুলে এনে বা ধরে এনে খাই। আর এদিকে দেখো ভীষণ বৃষ্টি হচ্ছে, শিলা বৃষ্টি হচ্ছে ভীষণ পরিমাণে। আর এই কদিন ধরে যে এত বৃষ্টি হচ্ছে, যদি একটু রোদ হতো তাহলে ভীষণই ভালো হতো। জামা কাপড় অনেক জমে গিয়েছে, সব জামা কাপড়গুলো কাচতে হবে। আর এইখানে দেখো মা এখান থেকে মাঠের থেকে ধরে এনেছিল শিঙে মাছ। এই যে এখানে শিঙে মাছ ভাজা করে রেখেছে, আর এখানে আছে খলসে মাছ। তো এই সব মাছগুলোই কিন্তু মা মাঠের থেকে ধরে এনেছে, আর সেগুলোই আজকে রান্না হচ্ছে। বাড়িতে মাছও ছিল না আর সবজিও ছিল না, তো মা মাঠের থেকে গিয়ে এই মাছগুলো ধরে আনলো। আর আজকে দুপুরে আমাদের রান্নাও বেশ ভালোই হয়েছে। এখানে মা করেছে কুচে মাছ আলু দিয়ে ঝোল লাল লাল করে, আর এখানে হচ্ছে ওই যে মাছগুলো বললাম সেই মাছের ঝাল করেছে। আর এখানে হচ্ছে ট্যাংরা মাছ আলু আর হচ্ছে সরি ট্যাংরা শিঙে শিঙে মাছ আলু আর হচ্ছে ঝিঙে দিয়ে রান মানে একটু জিরে বাটা দিয়ে রান্না করেছে। তো মায়ের হাতে রান্না যেন তো ভীষণই ভালো লাগে খেতে। আর অনেক দিন পর পর যখন কারোর হাতে রান্না খাই না, তখন সেই রান্নাটা ভীষণ ভালো লাগে। একটানা আমিই রান্না করে আমিই খাবো, বেশ অতটা ভালো লাগে না। মাঝে মধ্যে যদি কেউ একটু রান্না করে দেয় তখন ভীষণ ভালো লাগে। আর তারপর বিকেলবেলা ঘুম থেকে উঠে বিকেলের যেসব কাজ বাজ থাকে সেগুলো করে নিচ্ছি, ঘরটাও ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর এত পরিমাণে ঘর নোংরা হচ্ছে যে ঝড় হচ্ছে, আর বাইরের পাতা ধুলো সব কিছুই ঘরের মধ্যে ঢুকে যাচ্ছে। যতই জানালা দরজা বন্ধ করা থাকুক না কেন ঠিক নোংরা ঢুকে যাচ্ছে। আর এখানে যেহেতু ঝড় বৃষ্টি হচ্ছে আর রোদটাও কম আছে, তার জন্য ফ্যানটা আজকে তুলে রাখবো। আবার যখন গরম বেশি পড়বে তখন ফ্যানটা বার করব। এখানে কাগজ জড়িয়ে ওখানে রেখে দেবো। আর বাড়িতে ছিলাম না যেহেতু।
খাবার এনেছিস দেখি দিদির কাছ দিয়ে। জামা ভিজে গিয়েছে, জামা খোলো, জামা খোলো, জল ভরতে গিয়ে জামা ভিজে গিয়েছে। বের করো দেখি কি খাবার বের করো।
বন্ধ।
খোলো খোলো খোলো।
বন্ধ। কেন?
ওরম করে আমি খুলে দিচ্ছি, সরে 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 করে খেলে দাঁতে নোংরা। ছি ছি, হাত ছড়া, ছাড়, হাত ছড়া।
আমি খুঁজতে পাইনি।
দেখি চিপস, চিপস দেখি দেখি, এটা চানাচুর।
ফ্রুটি ওটা কি?
বাড়িতে এসে দেখি এই পাখির বাচ্চাটা এখানে আছে, কারণ হচ্ছে আগের দিন রাত্রে ঝড় হয়েছিল আর এই পাখির বাচ্চা গাছের থেকে পড়ে গিয়েছিল। তো এটা একটা তিনটে বাচ্চা পড়েছিল, একটা হচ্ছে বিড়ালে খেয়ে নিয়েছে আর একটা মারা গিয়েছিল পড়েই। আর এই পাখির বাচ্চাটা আমরা কুড়িয়ে পেয়েছি, এটা রেখে দিয়েছি। আর সোনা বাবা এখন হচ্ছে ভাত নিয়ে আসছে, মানে ওকে খাওয়াবে বলে, ওর খিদে পেয়েছে তো ওকে খাওয়ানো হবে। আর এইভাবেই সবাই মিলে ওকে খাওয়াচ্ছি, ভাত, তারপরে আটা দিয়ে আটা চটকিয়ে সেগুলোও খাওয়াচ্ছি। তো এখানে হচ্ছে পাখিকে ভাত খাওয়ানো হচ্ছে। ও একটু মানে উড়তে শিখলে ওকে ছেড়ে দেবো, আর যতদিন না উড়তে পারে ততদিন হচ্ছে আমরা এইভাবে খাইয়ে ওকে মানে সুস্থভাবে সেফটিভাবে রেখে দেবো। তারপরে ও উঠতে শিখে গেলে ওকে ছেড়ে দেওয়া হবে। তো সবাই মিলে ওকে খাওয়ানো হচ্ছে। আর সোনা বাবা ওই দিক থেকে আবার হচ্ছে জল নিয়ে আসছে, এ দেখো জলটা নিয়ে আসছে। আর এখানে হচ্ছে এটা হলো আটা গোলা জল, এটাই খাওয়ানো হচ্ছে ওই সিরিঞ্চি দিয়ে দিয়ে। আর এই পাখি পোষা বা হচ্ছে পশুপালন করা এগুলো না আমার ভীষণই ভালো লাগে। আমার আগে এ দেখো ওইদিকে হচ্ছে থালায় করে ভাত রেখে থুয়ে এসছে, আর ওর মা এসে ওকে খাইয়ে দেবে বলে ওই যে ঠোঁটে করে ভাত নিয়েছে, ওই ভাতটা নিয়ে গিয়ে ওর বাচ্চাকে খাওয়াবে। ওই ঝুড়ির মধ্যে ওর বাচ্চা আছে, ওখানে আসা আশেপাশে ঘোরাঘুরি করছে। আর আমরা যখন এই দূরে চলে এসেছিলাম তখনও ও ওকে খাইয়ে দিয়েছিল। অনেক ভিডিও ক্লিপ নেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু যতক্ষণ ছিলাম ততক্ষণ ও খাওয়ায়নি। যখন হচ্ছে চলে এসেছিলাম অনেক দূরে, তারপর ও খাইয়েছিল। আর এদিকে জানো তো ভীষণ বৃষ্টি হচ্ছে, সাথে তো ঝড় হচ্ছে, আবার কাল মানে হচ্ছে আজকে হলো শিলাবৃষ্টিও হলো। না আমি যখন ভয়েস দিচ্ছি তার আগের দিনের কথাটা বলছি, মানে আগামীকাল শিলাবৃষ্টিও হয়েছিল। আর তারপর দুপুরবেলা অল্প করে কিছু খেয়েছিলাম, কারণ আমি দুপুরবেলা যদি একটু বেশি করে খাই না, ওই নাক দিয়ে ভাত ওঠে বলে সবসময় অল্প করে দুপুরবেলা খাই। আর তারপর বিকেলে আবার একটু খিদে পেয়েছিলো বলে এখানে ভাত নিয়ে বসে পড়েছি। আর দেখেছো ভাত খাচ্ছি আর গলার শিরাটা কতটা ফুলে যাচ্ছে। আমার ভীষণই সমস্যা হচ্ছে এই কদিন, জানি না কবে চেক আপে যেতে পারবো, কিন্তু খুব তাড়াতাড়ি চেষ্টা করব চেক আপে যাওয়ার।
আর এখানে দেখো থালা ঘটি বাটি নিয়ে বেরিয়ে পড়েছি বড় ঠাকুরের পুজো দিয়ে সবাই বাড়ি এসে প্রসাদ খেতে যাব বলে। তো এখানে বাড়ি থেকে থালা মানে বাটি এগুলো নিয়ে যাচ্ছি, এগুলো নিয়ে প্রসাদটা খাবো। আর এই দেখো চলেও এসেছি এই ঠাকুমার বাড়িতে। আমাদের পাড়ার থেকে আগের সপ্তাহে আমি, আমার কাকিমা আরও অনেকে গিয়েছিলাম, আর এই সপ্তাহে এই ঠাকুমারা এরা চারজন মিলে গিয়েছিল। তো সবার বাড়িতে প্রসাদ নেবো, তো অনেকটাই প্রসাদ হবে, তার জন্য বড় দুটো বাটি নিয়ে নিয়েছি। আর দেখো দুটো বাটিতে পুরো ফুল ফুল করে ভরেও গিয়েছে ফল আর হচ্ছে সিন্নি প্রসাদ। আর আমার এই ছিন্নি প্রসাদ খেতে জানো তো ভীষণই ভালো লাগে, মানে ভীষণ ভালো লাগে এই প্রসাদটা খেতে, ছিন্নি প্রসাদ খেতে। কিন্তু যেহেতু এখন অসুবিধা হয় বলে বেশি খেতে পারি না, বেশি খেলে গলা ফুলে যায়, গ্যাসের সমস্যা হয়, তার জন্য এখন অল্প খাই। আর বিয়ের আগে এগুলো ভীষণ ভালো লাগতো খেতে, অনেক অনেক করেই খেতাম। আর এখানে দেখো সবাই মিলে এই বাইরে বসে এই খাবারটা খাচ্ছি, কারণ এই সরি খাবার বলছি, এই প্রসাদটা খাচ্ছি। আর এই প্রসাদটা ঘরে তুলতে নেই, বাইরেই খেতে হয়, তার জন্য সবাই এখানে বাইরে একটা খাট বিছানো আছে, সেখানে বসে সবাই মিলে একটা খাচ্ছি। আর প্রসাদ খেতে খেতে বাইরে অন্ধকারও হয়ে গিয়েছে। এবার হাত মুখ ধুয়ে তারপর সন্ধে মানে ঠাকুরকে সন্ধে আরতিটা করে নেবো। এখানে বসে সবাই মিলে খাচ্ছি, আর এদিকে সোনা বাবাও খাচ্ছে আর গল্প করছে। আর সেই ওর মুখে সব সময় ওই পাখির বাচ্চার কথাটা, ও ওই পাখির বাচ্চাটা ওপরে আছে যেহেতু ওটাই দেখছে। আর তারপর হাজব্যান্ড গিয়েছিল, হচ্ছে আমার ব্যাগ ছিল, আমি আগের সপ্তাহে যখন বাপের বাড়িতে গিয়েছিলাম তখন সোনা বাবাকে একা এক বাড়িতে নিয়ে চলে এসেছিলাম। তো আমার যেহেতু অনেক বড় ব্যাগ নিয়ে গিয়েছিলাম, সেই ব্যাগটা থুয়ে এসেছিলাম। তো সেই ব্যাগটা আনতে বাপের বাড়িতে গিয়েছিল, মানে বনগাঁতে গিয়েছিল। এবার বাড়িতে ফেরার সময় আমি একটু বলেছিলাম ঘুগনি নিয়ে আসবে চাঁদপাড়া থেকে, কারণ আমাদের ওখানে চাঁদপাড়ায় ভীষণ ভালো মানে ঘুগনি বানায় একটা দোকানে। তো সেখান থেকে এনেছে ঘুগনি, তো সবাই মিলে খেয়ে নিলাম। আর হাজব্যান্ড বলছিল খাবে না, আমি বলছি একটু খেয়ে নাও, তো ও একটু খেয়ে নিল। আর তারপর আমরা সবাই মিলে খেয়ে নিলাম। আর ঘুগনি খেতে আমার ভীষণই ভালো লাগে। আর আমার যেহেতু বাড়ি মসলান্তপুর, বিয়ে হয়েছে, তো আমাদের মসলান্তপুরেও জানো তো অনেক একটা ভালো বড় ঘুগনির দোকান আছে, তো ভীষণই টেস্টি বানায় সেই কাকুটাও আর কি। আর এখানে হচ্ছে সোনা বাবা সব এই যে এখানে ফ্রিজে ঢুকিয়ে রেখেছে। বাবার বাড়ি থেকে এই ভেন্ডি ওই শসাগুলো এনেছিল, ও সবগুলো আমি প্যাকিং করে দিয়েছি, ও ফ্রিজে ঢুকিয়ে দিয়েছে। আমি বলছি দাঁড়া সবাইকে একটু দেখিয়ে নিই, ও কারোর কথা না শুনে ফ্রিজে ঢুকিয়ে দিল। আর এইদিকে হাজব্যান্ড হচ্ছে ফেরার সময় এখানে ছাল নিয়ে এসেছিলো, মুরগির যে চামড়া হয় সেই চামড়াটা নিয়ে এসেছিলো। অনেকেই এটা খায় না, আমাকে কমেন্ট করে অনেকেই হয়তো অনেক খারাপ কথা বলবে যে এটা আবার কেউ খায় নাকি। তো আমরা এটা খাই, আর আমাদের বাড়িতে প্রত্যেকেই এটা ভীষণই পছন্দ করে। আর আমার হাজব্যান্ড তো সবথেকে বেশিই পছন্দ করে, তার জন্য ও এগুলোই বেশি নিয়ে আসে বাড়িতে। আর এখানে আছে মুরগির পা।
তো ওই আজকে রাত্রেবেলা এই রান্না হবে আমাদের, এই মুরগির পা আর ওই যে ছাল আছে মানে চামড়া, এইগুলোই আজকে রান্না হবে। তো আমার মতন কে কে এইগুলো খাও বা খেতে ভালোবাসো বা কার বাড়িতে এগুলো খাই আমাকে কমেন্ট করে জানাবে। আর যারা যারা এগুলো খাও না তারাও আমাকে কমেন্ট করে জানাবে। আমাদের বাড়ি প্রত্যেকেই ভালোবাসে খেতে। এই যে এই চামড়াগুলো দেখেছো সব ছাড়িয়ে নিয়ে এসেছে, মানে যে পশম থাকে লো সেগুলো সব ছাড়িয়ে এনেছে, পাখনাগুলো। এগুলো এবার কেটে এগুলো আমি হচ্ছে মশলাটা করে রাখবো, হাজব্যান্ড এসেই আজকে রান্না করবে। তো সব মশলা ছাড়িয়ে রেখেছি, আর এখানে হাজব্যান্ড আর হচ্ছে সোনা বাবা মিলে মশলাটা হচ্ছে মিক্সচার করে নিচ্ছে। আর এই যে মিক্সচার করা হয়ে গিয়েছে, হাজব্যান্ড রান্না করবে। তো ও যখন রান্না করে তখন ও ওর মনের মতন করে, মানে ওর পাশে কেউ গেলে হবে না, এটাই আর কি, ও সুন্দর রান্না করতে পারে। তো যাই হোক, ওখানে দেখো সোনা বাবা বসে বসে এই ক্যামেরার দিকে তাকাচ্ছে। আর যেহেতু আমাদের এই গ্যাসের এখানটায় অনেকটাই বেশি অন্ধকার, তো তার জন্য ক্যামেরায় অত ভালো আর আসে না। আর এদিকে হাজব্যান্ডটা রান্নাও করছে, এই যে এখানটায় হচ্ছে কষানো হচ্ছে।
তো ফ্রেন্ড, আজকের ভিডিওটি এই পর্যন্তই থাক। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটি ভালো লাগলে একটা সুন্দর লাইক আর একটা মিষ্টি কমেন্ট করো। তো টাটা, নেক্সট কোনো ভিডিও আবার দেখা হবে। টাটা।